হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে ছোট মাছের তরকারি। হাতে মাখা এই রেসিপিটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন সহজেই। আশা করছি আমার রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই রেসিপির মূল পর্বে। এখানে আমি কিছু সাদা বেগুন নিয়েছি। ভীষণ সুন্দর এই বেগুনটির বিভিন্ন নাম রয়েছে। দেখতে অনেকটা ডিমের মতো, তাই অনেকে এই বেগুনগুলোকে ডিম বেগুন বলে থাকেন। যে কোনো বেগুন দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি, চিকন করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে তারপর পানিতে রাখতে হবে। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি চিকন করে কেটে রাখা দুইটি আলু। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট মাছ। দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, ঝালটা সবার পছন্দ অনুযায়ী দিবেন, 1 চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ রান্নার তেল। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে তরকারিটা মেখে নিচ্ছি, তবে সাবধানে মাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হাতে মাখা তরকারিতে খুব বেশি পানি দেওয়া লাগে না। অল্প পানি দিয়ে মিডিয়াম আঁচে রান্না করলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে রান্না করছি সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তবে সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। রান্না করে নিব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত।
রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।